সর্বনাশ, অনুরাধা।
আরে উনি এখন ফোন করছেন কেন? কি মুশকিল, কেউ শুনে ফেললে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
আমি ওকে বলেছিলাম কিছু মনে পড়লে ফোন করতে আমাকে।
গেস্ট রুমে কে ঢুকেছে? শিগগির সবাই এসো। মা, বাবা, গেস্ট রুমে কে ঢুকেছে?
এই খেয়েছে, এবার তো গোটা বাড়ি জেনে যাবে আমরা এখানে। মিষ্টিদি কি করবো? আরে ওর ওর দাদা আবার আমাকে পেটাতে আসবে।
ফোনটা কেটে দিল।
কি হলো? কাকে ফোন করা হচ্ছিল শুনি? আমি না তোমাকে বলেছি কাউকে ফোন করবে না? এইভাবে ফোন করলে আমি কিন্তু ফোন নিজের কাছে রেখে দেবো।
না মানে মাকে মাকে ফোন করছিলাম।
মাকে? কাউকে ফোন করতে হবে না, মাকেও না।
কি হচ্ছে চমচম?
ভেতরে কেউ আছে।
দেখি তো।
আপনারা মানেটা কি? এ ঘরে এলেন কি করে আপনারা? আপনাদের বারবার বারণ করা সত্ত্বেও কি করে এত বড় সাহস হয় আমাদের ঘরে ঢোকা?
খুব বাড়াবাড়ি শুরু করেছেন দেখছি আপনারা।
আপনারা এখানে এলেন কি করে?
আমি ওনাদেরকে ডেকেছি।
কি? তুই এত কিছু ঘটার পর তোর লজ্জা করছে না? কেন আনলি? How dare you! বাড়ি থেকে বেরিয়ে যেতে বলার পরেও তুই এই কাজটা করলি কি করে?
তোমরা ওনাদেরকে বাড়ি থেকে কেন বের করছো আমি জানি না, কিন্তু দিদির মারা যাওয়াটাকে আমরা যেভাবে দেখছি সেটা সেরকম নয়। একটা কিছু রহস্য তো আছেই, আর সেই রহস্যটা জানার জন্যই আমি ওনাদেরকে এখানে ডেকেছি, আর উনি আমাদের একমাত্র সাহায্য করতে পারেন। আর হ্যাঁ, ধরেই নিতে পারো দিদি মারা যাওয়ার রহস্য উদ্ধার করার জন্য আমি ওনাকে ইনভেস্টিগেটর হিসেবে অ্যাপয়েন্ট করেছি।
খুব বার বেড়েছো না? মেরে তোমার মুখ ভেঙে দেবো।
না না উৎসবাবু, কথায় কথায় এরকম মারার কথা বলবেন না, তাহলে কিন্তু নিজেই বিপদে পড়ে যেতে পারেন।
আপনার সাহস তো কম নয়, আমার বাড়িতে ঢুকে আমাকে চোখ রাঙাচ্ছে।
আপনি তো শুনলেন শালিনী কি বলল, তাই এরপরে এই বাড়িতে ঢুকে ইনভেস্টিগেট করার অধিকার আমার আছে।
উনি নিজে নিজের দিদির মৃত্যুর রহস্য জানতে চান। তাহলে এই ব্যাপারে আপনাদের তো আর কিছু করার নেই।
তোমরা এখন এই ঘর থেকে যাও, আমার ওনাদের সাথে কিছু কথা আছে।
আমি বেঁচে থাকতে এইভাবে আমার বাড়ির মেয়ের বদনাম হতে দেব না।
কি করে আর সেটা করবে বাবা? ঘর শত্রু বিভীষণ তো আমাদের সামনেই দাঁড়িয়ে আছে।
দাদা প্লিজ, এসব কথা পরে হবে, তোরা এখন এখান থেকে যা।
যেটা করছিস সেটা ঠিক করছিস না শালু, বাড়ির সবাইকে রাগিয়ে দিলি তো।
আমি কাউকে রাগিয়ে দিতে চাইনি বৌদি, আমি শুধু আমার দিদির মৃত্যুর রহস্যটাকে জানতে চেয়েছি। আর এর পেছনে যদি কারোর হাত থেকে থাকে তার শুধু শাস্তি চাই। এই যে দিদির ল্যাপটপটা,
হুম, দাও। আর মোবাইল?
অদ্ভুতভাবে মোবাইলটা আমি কোথাও খুঁজে পেলাম না।
সে কি?
হ্যাঁ, আমি গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজেছি, খাবার ঘর, বাইরের ঘর, বসার ঘর, কোথাও খুঁজে পাইনি।
খেয়াল করে দেখো তো শেষবার কোথায় দেখেছো?
কাল সন্ধ্যাবেলা দিদির কাছেই দেখেছিলাম।
তার মানে আজ বা কাল রাতের মধ্যে কেউ সরিয়েছে ওটা।
আচ্ছা ল্যাপটপটা দেখি, ওখান থেকে অতনু বসাকের খোঁজ পাওয়া যেতে পারে।
অতনু বসাক?
হুম, যার সঙ্গে তোমার দিদির ম্যাট্রিমোনিয়াল সাইটে আলাপ হয়েছিল, যে তোমার দিদিকে মন্দিরে নিয়ে গিয়ে লুকিয়ে বিয়ে করেছিল, তার নাম তো অতনু বসাক।
বিয়ে?
হ্যাঁ, আর আমরা যদি খুব ভুল না করি তাহলে তোমার দিদি ওনার ন নম্বর বা দশ নম্বর বউ।
কি বলছেন কি আপনি এসব?
যা বলছি ঠিক বলছি। তাড়াতাড়ি তুমি ল্যাপটপটা অন করো, এটার থেকে লোকটাকে নিশ্চয়ই খুঁজে পাবো।
আরে থানা থেকে কিছু বললো?
ওসি নাকি বেরিয়েছে, ফোনে পেলাম না, বললো ঘন্টা খানেক বাদে ফোন করতে।
ডিসগাস্টিং। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে বাইরের একজন মহিলা, তাকে আমরা চিনি না জানি না, সে আমাদের বাড়িতে এসে আমাদের উপর ছড়ি ঘোরাচ্ছে।
আচ্ছা শালু কি শুরু করেছে বলো তো? ওর কি কোনো কাণ্ডজ্ঞান নেই?
আমি ছাড়বো না ওনাকে, আমি ছাড়বো না। উৎস সমাদ্দারের হাত চেপে ধরা সাহস উনি পেলেন কোথা থেকে? আমাকে ধমকাচ্ছেন।
তোরা কি শুরু করেছিস বলতো? মেয়েটা মারা গেছে আর তোরা এই সমস্ত রাগ তেজ নিয়ে পড়ে আছিস।
মেয়েটার জন্য যে দুফোঁটা চোখের জল ফেলবো তার পর্যন্ত তোরা সময় দিচ্ছিস না।
কথাটা কি তুমি আমাকে বললে? আচ্ছা, এতে আমার অপরাধটা কি বলো তো? তোমার দুই মেয়ে মিলে তো সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল।
হ্যাঁ, একজনের তো বুড়ো বয়সে ভীমরতি হয়ে টাকা চুরি করে সুইসাইডের নাটক করলো, এখন এখন দ্বিতীয় জন তারই পথ অনুসরণ করেছে। দুজনে মিলে পরিবারের নাম একেবারে ডুবিয়ে দিল।
ছি ছি ছি, কত কষ্ট করে পুলিশের সাথে বোঝাপড়া করে আমি এই সুইসাইডাল কেসটাকে আটকে রেখেছিলাম, কিন্তু তোমার আরেক মেয়ে, তার জন্য নতুন করে আবার পোস্টমর্টম, পুলিশ, থানা। ছি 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 ছি, আমাদের এই সমাদ্দার বাড়ির মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। But I will stop this immediately. আমি এটা কিছুতেই হতে দেব না, না, কিছুতেই না।
কই, এখানে তো ওই ম্যাট্রিমোনিয়াল সাইটের কোনো কিছুই দেখছি না। সেরকম অ্যাকাউন্ট থাকলে গ্রিডে তো একটা আইকন থাকবে তো।
আমাকে একবার দে, পুরোটা সার্চ করে দেখতে হবে। মেশিনের কোথাও না কোথাও নিশ্চয়ই ফাইলটা থাকবে। ম্যাট্রিমনি, না, এই নামে তো কোনো ফাইলই নেই এই মেশিনে। আচ্ছা, অ্যাকাউন্টটা এই মেশিন থেকে খোলা হয়েছিল তো?
হ্যাঁ, আমি তো দিদিকে দেখতাম এই ল্যাপটপে বসেই হাসতে হাসতে খুশি খুশি চ্যাট করতো। আর এটাই তো দিদির পার্সোনাল মেশিন, অফিসের মেশিনে তো এইসব জিনিস ডাউনলোড করে রাখবে না।
মানে অ্যাকাউন্টটা কেউ ডেলিবারেটলি ডিলিট করেছে ল্যাপটপ থেকে। সেটা কালকেই হয়েছে, আর নয়তো যখন হসপিটালে ছিল তখন। আচ্ছা, কালকে মালিনীর সঙ্গে দেখা করতে ওর অফিসের লোক এসেছিল না? কারা এসেছিল?
হ্যাঁ, মা তো তাই বললো যে কয়েকজন কলিগ এসেছিল, কিন্তু তখন তো আমি বাড়িতেই ছিলাম না, আমি কিচ্ছু জানি না।
হুম, তাহলে তো তোমার বাড়ির লোকের হেল্প চাই। ওরা কোথায়
মিষ্টিদি, তোর কি মাথা খারাপ হলো? তোর কি করে মনে হয় যে এত কিছুর পরে বাড়ির লোক তোকে হেল্প করবে?
জানি না দুজন, আমি শুধু এটুকুই জানি আমার ওদের কাছ থেকে জানতেই হবে, আমাকে চেষ্টা করতেই হবে। কালকে যারা এসেছিল তাদের মধ্যে থেকেও কেউ মালিনীর মোবাইলটা সরিয়েছে আর ল্যাপটপ থেকে অ্যাকাউন্টটা ডিলিট করেছে।
দেখুন, এই যে Abhaya Mukherjee, she is making our life hell. আমার বোনের স্বাভাবিক মৃত্যুকে কন্টিনিউয়াসলি অস্বাভাবিক প্রমাণ করার জন্য চেষ্টা করে যাচ্ছেন।
আপনাদের বোনের মৃত্যুটা খুব স্বাভাবিক নাও হতে পারে।
মানে?
আমরা তদন্ত করে কিছু নতুন ইনফরমেশন পেয়েছি, যেটার কারণে আমাদের মনে হচ্ছে যে মিসেস মুখার্জির সন্দেহটা ঠিক। মালিনী সমাদ্দারের মৃত্যুটা স্বাভাবিক নয়।
Joy Kali
Joy Kali Kalkatta Wali.